চাঁদা দাও, চাঁদা দাও। এই রাস্তায় গাড়িতে চালাও, চাঁদা দিতে হইবে না?
ওকে কালকে
চাঁদা দাও, এই চাঁদা দাও।
আচ্ছা কালকে চাঁদা দিলাম, ডেলি ডেলি আপনাকে আপনারা চাঁদা দেবো নাকি?
প্রতিদিন এটা ভাই নিয়ম ভাই, এটা এটা সিটি কর্পোরেশনের নিয়ম, আপনি চাঁদা দেন
কালকের আমি চাঁদা দিচ্ছি একশো টাকা, আজকের আমার চাঁদা চাই। বর্ষার সিজনে আমি ইনকাম করি কত টাকা, আপনার যে আমি চাঁদা দেবো ডেলি ডেলি? আপনার কার্ড দেখান।
না মানে। এই আর গাড়ি গ্যারেজে, আর গাড়ি গাড়ি বাঙ্গারিতে বিক্রি করবি, আর গাড়ি আর গাড়ি বাঙ্গারিতে বিক্রি করা হইবে।
এই রাস্তায় গাড়ি চালান, চাঁদা দেবেন না?
আবার চাঁদা দেবে না? কয় টাকা দাও? ঠিক আছে যা,
কয় টাকা দেছে?
কার্ড দেখবি? এই যে তোর কার্ড।
দেশে হইছে, যা।
চাচা জোড়া কত?
বারোশো।
এত দাম চান কা?
এত দাম কেন?
চাঁদা দেওয়া লাগে দুইশো টাকা, দুইটা আসবে আসলে এ টাকা আমার দেওয়া লাগবে না? কইছি কইছি আই পড়বে হেরা নিতে। হ্যাঁ ওই আইতে আছে চাঁদা নিতে।
চাঁদা টাদা কিছু নাই, আজকে থেকে দেবা হাদিয়া, হাদিয়া দাও। এখানে এই মার্কেটে দোকানদারি করতে হইলে হাদিয়া দিতে হইবে, হাদিয়া বাড়ি করো।
বাইর করো, বাইর করো। হ্যাঁ হ্যাঁ বাইর করো।
আরে আলাই কথা কয়, এ পাথর পাথর ডান, পাথর ডান, পাথর ডান, আর থোত মাছ হচ্ছে দে।
তোমার দ্বারা আইলি তোমার
ঠাকুর কৃপায় এই কয় টাকা বিক্রি করছে, আমি দিব কি এটা? এই কয়টা বেচছি, এই লাগে, এই দেন, এই দেন।
এ ওই এই ল, আর এইটি হইবে একটা বাহির হইলি।
ওইটা হইলো, ওইটা গাইলো।
কালকের টাকাটা রেডি রাখবি।
হ্যাঁ গাড়ি থামা, হ্যাঁ গাড়ি থামা, চাঁদা বাড়ি কর।
এই গাড়ি থামা, গাড়ি থামা।
ভাই কিসের চাঁদা?
কিসের চাঁদা তুই জানো না?
কিসের চাঁদা মানে?
ওরা এই রোডে গাড়ি চলতে হইলে এই পৌরসভার ট্যাক্স দিতে হইবে।
ভাই পৌরসভার ট্যাক্স
তুই চাঁদা দে, নাইলে তোর জীবন দে, নাইলে তুই হাদিয়া দে।
ভাই রক্ত দিয়ে স্বাধীন করছে মানুষের
ও তোর
আরে এত
দেশ
রক্ত, তোর
কথা বাদ দে, টাকা বাইর কর, টাকা বাইর।
ভাই। না না এইগুলো উচিত না ভাই।
এই সোহাগ, আজকের হাদিয়ে বাইর করো।
টাকা কই? আজকের চাঁদা দিবি না? টাকা দে তাড়াতাড়ি, টাকা বাইর কর।
এবারটা তুই দি মোরা বাহানো বাইরে না, তাড়াতাড়ি বাইর কর। তুই বই রেস করো না কাই।
টাকা দিবি নাইলে জীবন দিবি। দেশ আমার বাপের, টাকা দে, চান্দা দিবি নাইলে জীবন দিবি, কথা সোজা। আর মগরা ধরে বাইর কর।
এই স্বাধীন দেশে চাঁদা কিসের? এদেশ রক্ত দিয়ে স্বাধীন করছি, চাঁদা দেওয়ার জন্য নাকি?
রক্ত দিছ, রক্ত আরো দিবি, বাইর।
ওর তুই এক বাইরেই ল।
রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি, কিসের চাঁদা দিবি?
চাঁদাবাজের কোনো ঠাঁই নাই। রশি কই, রশি কই, রশি রশি ভাই,
বহুত জ্বালাইছো, বহুত জ্বালাইছো, আর জ্বালানোর সুযোগ দেওয়া যাইবে না।
ভাই আমার গাড়িতে লড়াইছে ভাই, যন্ত্রণায় অগো যন্ত্রণায় রাস্তাঘাটে চলা যায় না ভাই।
এ বানাই।
ভাই ভাই হাতি এনে চাইছি ভাই, চাঁদা না ভাই, হাতি এনে চাইছি।
চাঁদাবাজ
ওরে বাবা রে।
কিসের হাতিয়া, কিসের হাতিয়া? আমার আমার ভাই গাড়িতে লড়াইছে ভাই, মারো ভাই।
আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে এভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারি, তাহলে হয়তো কারো জান, মাল কিংবা সম্মান হারাতে হবে না। এভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকলে চাঁদাবাজরা চাঁদাবাজি করার আগে হয়তো একবার ভাববে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। ধন্যবাদ।